Good morning, good morning সবাই। আজকে আমার স্কুল ছুটি আর বাবিনেরও অফিস ছুটি আছে, তো আমরা ঘুরতে বেরিয়ে গেছি। এখন আমরা আছি সেবকে, সেবকের দিকে যাচ্ছি। তো রাস্তা খুব সুন্দর আর রোদও আছে অনেক। বাবিন বাইক চালাচ্ছে।
তো আমরা এখন যাচ্ছি পানবুধারা ভিউ পয়েন্ট, যেটা শিলিগুড়ির থেকে মাত্র চল্লিশ কিলোমিটার। আমরা এখন বেঙ্গল সাফারি পার করে সেবকের দিকে যাচ্ছি। আমরা এখন সেবকে ঢুকে গেছি। এখানে আমরা একটু পেট্রোল ভরে তো আমরা এখন সেবকের দিকে যাব। তো আমাদের একটু প্ল্যান আছে পূজা দিয়ে, সেবকের কালীবাড়িতে পুজো দিয়ে আমরা যাব পানবুধারা ভিউ পয়েন্ট। আমার সাথে আছে আমার সবচেয়ে ছোটো পার্টনার অর্চিষ্মান। আমি আর অর্চি মাঝে মাঝে এরকম করে ঘুরতে বেরিয়ে যাই ছুটি পেলে। তো এই সেবকের দিকে অনেক দিন পর আসা হলো। তো আমরা এখন যাচ্ছি কালীবাড়ির দিকে। কালীবাড়িতে এখন আমরা একটু পূজা দিতে যাচ্ছি। তো কালীবাড়ির ভিতরে তো ফটো বা ভিডিও করা অ্যালাউ নেই। তো আমরা এখন এখানে ঢুকছি ভিতরে। এই যে কি সুন্দর একটা দৃশ্য। বেশ বান্দরটা এখানে এরকম করে দাঁড়িয়ে শুনে ঝুলে আছে, আর আর অর্চিষ্মান ওকে মিষ্টি খাওয়াচ্ছে। এটা হচ্ছে কালীবাড়ির পিছন দিকটা। তো এখানে ভিডিও আর ফটো অ্যালাউ, তো সামনের দিকটাতে অ্যালাউ না। খুবই সুন্দর।
এখন বাবিনও বান্দরটাকে খাওয়াচ্ছে।
ভাই খা।
আর এখানে নেটস পুরা লাগানো চারিদিকে, তো বান্দরগুলো ঢুকতে পারে না, কিন্তু সবাই ওদেরকে কলা সন্দেশ সব খাওয়ায়।
আরো দিয়ে দাও, দিয়ে দাও পুরোটা খেয়ে নিকো।
ওদের মানে এখানেই খাওয়া হয়ে যায় সব।
আমাদের পুজো হয়ে গেছে, তো আমরা এখন এখান থেকে বেরিয়ে যাচ্ছি।
কলা খাচ্ছে, কলা খাচ্ছে।
তো আমরা এখন যাচ্ছি পানবুদারা ভিউ পয়েন্ট। তো আমরা এখন সেবক ব্রিজের দিকে আসলাম। সেবক ব্রিজে তো বাইক রাখতে দেয় না, তো জাস্ট একটু আমরা একটু ঘুরে নিচ্ছি। অনেক লোক দাঁড়িয়ে আছে। আজকে তো আকাশ পুরো পরিষ্কার, পাহাড়ও দেখা যাচ্ছে, তিস্তা নদীটাও দেখা যাচ্ছে, খুব সুন্দর। তো এখান থেকে আমরা যাব তারপরে ভিউ পয়েন্টের দিকে। তো আমরা এখন কালীঝোড়ার দিকে যাচ্ছি। কালীঝোড়ার থেকে পার করে ডান দিকে রাস্তা আছে পানবুদারা ভিউ পয়েন্টের দিকে।
ঠান্ডা লাগছে।
ওই যে ওখানে তৈরি হচ্ছে রেল লাইন, এটা রেল ব্রিজটা, এটা যেটা সেবক থেকে রংপো অবধি যাবে। আমরা অনেক এক্সাইটেড হয়ে আছি, আমি আর অর্চি, যে কবে তৈরি হবে, কবে আমরা যাব। তো এই যে কালীঝোড়া পার করে কিছুটা এগিয়ে এদিক দিয়ে আমরা ডান দিকে যাব।
কাকা করবো,
দাঁড়া, এখন ওটা দেখিয়ে রাখবি, ভিডিও ভিডিও করে দাঁড়া।
চলো।
তো এদিক দিয়ে ঢুকে গেলাম এর ভিতরে।
ও কি সুন্দর।
সামনে একটা ড্যাম আছে, ড্যামের এখানে ছবি বা ভিডিও তুলতে দেয় না, মানা করে দিল আমাদেরকে।
আহ আরে
ড্যামের থেকে পার করে আমরা এখন এগিয়ে যাচ্ছি। এটা হচ্ছে পানবু ভিলেজ। রাস্তাটা খুবই খাড়া রাস্তা, তো যাচ্ছি এখন আমরা।
বললো না? হ্যাঁ, পানবুদারা।
Always do it on my own, so I gotta get through it. And the only thing I know is to love what I'm doing. Never give up, never slow, till I finally prove it. Never listen to the no's, I just wanna keep moving. Keep my head up when I act, head up, that's a fact. Never looking back, I'ma keep myself on track. Keep my head up, staying strong, always moving on. Feel I don't belong, tell my thoughts to move along. Push myself to be the best, die with no regrets. Live with every breath, see my message start to spread. And I had so many dreams, then you hit your teens. Life ain't really what it seems, try to find out what it means. Always do it on my own, so I gotta get through it.
Mountain bike নাকি? Royal এনফিল্ডটা
And the only thing I know is to love what I'm doing. Never give up, never slow, till I finally prove it. Never listen to the no's, I
Royal Enfield.
এখান থেকে পানবু ভিউ পয়েন্ট নয় কিলোমিটার। রাস্তাটা তো মানে কিছু কিছু জায়গায় ভালো, কিছু কিছু জায়গায় খারাপ। উপরে জানি না কতটা ভালো খারাপ আছে। তো আমরা যাচ্ছি এগিয়ে। আর বাইকটাও এক আর দুই গিয়ারই চালাতে হচ্ছে।
হ্যাঁ, বাপরে, পারবি চালাতে বাইক চালিয়ে?
মনে হচ্ছে অনেক দূর চলে আসলাম, কিন্তু আর ভিউ পয়েন্টটা খুঁজে পাচ্ছি না।
Welcome to young, হ্যাঁ, ইয়াং মাকু,
হ্যাঁ, এখানে একটা কিছু আছে, এই যে এখান থেকে একটা গেট আছে।
ইয়াং। চলো চলো চলো।
পানবুধারা কিতনা দূর है? ऊपर। ওই দেখ, ওই দেখ, ওই দেখ।
কই কাঞ্চন? ও।
তো এখানে জিজ্ঞেস করলাম কত দূর ভিউ পয়েন্টটা, বললো দুই থেকে তিন কিলোমিটার। পাহাড়ের দুই থেকে তিন কিলোমিটার মানে হচ্ছে প্রায় পাঁচ ছয় কিলোমিটার, কারণ গাড়ি খুব আস্তে চলে আর প্রচণ্ড খাড়া রাস্তা, সিঙ্গেল রোড। তো আমরা তো বাইক নিয়ে এসেছি, গাড়ি নিয়ে আসলে হয়তো একটু প্রবলেম হতো। মানে ওদিক দিয়ে যদি একটা গাড়ি চলে আসে আর এই দিয়ে একটা গাড়ি চলে আসে, যার যদি কেউ যদি গাড়িটা ঠিক মতো না চালাতে পারে খুব প্রবলেম হয়ে যাবে।
রাস্তা খুবই ছোট।
হ্যাঁ, রাস্তাটা খুবই ছোট।
হ্যাঁ, দেখলাম তো, বললো দুই মিনিট লাগে।
দেখি আর কত দূর,
আচ্ছা আচ্ছা।
আমরা এগিয়ে চলছি।
ও, আমি ইউটিউবে দেখেও ছিলাম যে মানে ভিউ পয়েন্টটা একটা শিব ঠাকুরের মূর্তিও আছে। ওটা থাকবে না ওখানে?
হ্যাঁ হ্যাঁ, থাকবে থাকবে।
ওই তো, মানে
ওই যে ওই যে হ্যাঁ, এই চলে এসছি মনে হয়, হ্যাঁ চলে এসছি। তো আমরা এখন ভিউ পয়েন্টে, এই যে হ্যাঁ এই যে ভিউ পয়েন্টে চলে এসছি।
ওই যে ওই যে শিব ঠাকুরটা।
যাক, ফাইনালি আমরা আসতে পারলাম পানবুধারা ভিউ পয়েন্ট। তো আমরা এখন চলে এসেছি পানবুধারাতে।
নিচে শিলিগুড়ি না ওটা? এত নদী কি? সেবকের ব্রিজ না ওটা, রে রেল ব্রিজটা সেবকের। হ্যাঁ, আর ওইদিকে এত নদী, বাপরে।
তো আমরা ওদিক দিয়ে একটু ঘুরে আসলাম, খুব সুন্দর জায়গাটা। তো এটা হচ্ছে একটা পয়েন্ট যেটা এখানে টোয়েন্টি রুপিস করে পার হেড নেয়। ভিতরে গিয়ে দেখি কি আছে। এই যে এখানে এখানে ফটো তোলার জায়গা।
ভিউ পয়েন্টের জন্য টিকিট কাউন্টার কে?
আর এখানে আজকে না প্রচণ্ড হাওয়া। এটাই সেই ভিউ পয়েন্ট। তো আর তো কিছু নেই এখানে। এখান দিয়ে এই চারিদিকে, এই যে এদিক দিয়ে এই সেবকের ব্রিজটা দেখা যায়, এই নদীটা, এটা এদিকে সব মিলিয়ে সুন্দর, বেশ সুন্দর একটা জায়গা ঘোরার জন্য, একদিনে এসে মানে কিছুটা টাইম স্পেন্ড করার জন্য সুন্দর জায়গা।
তো ওদিকে আরেকটা জায়গা আছে, ওদিকে আমরা যাচ্ছি। মানে এটা কি এরকম পাহাড়ের একটা সাইডে পুরো সুন্দর করে রেলিং দিয়ে সুন্দর একটা বানানো। তো আমরা একটু সামনের দিকে যাচ্ছি। এখানে বসার জায়গা করে দেওয়া আছে, ফটো তোলার জায়গা আছে। তো আমি আর অর্চি এখানে বেশ কিছু ফটো ভিডিও বানিয়ে নিলাম। আমরা দুজন মিলে একটু ভিডিও ভিডিও বানিয়েছি আর ফটো তুলে নিয়েছি। আর ফটো তোলার মানে জায়গাও পাচ্ছি না, এখানে সবাই ফটো তুলছে। এই যে পুরো ভিউটা অসাম, খুব সুন্দর, খুবই সুন্দর। মানে মানে কি বলবো, না মানে নিজে এসে না দেখলে হয়তো বুঝতে পারতাম না, এতদিন দেখেছি। তো আজকে চলে এসেছি আমি আর অর্চি। বাড়িতে ওরকম করে কেউ জানে না, খালি জানে যে বেরিয়েছি, কোথায় বেরিয়ে যায়। এদিকে আর একটা জিনিস আছে, ফোনে নেটওয়ার্কও লাগে না। আমি জানি বাড়ির থেকে ফোন করছে, তো এখানে নেটওয়ার্কও নেই, একদমই পাহাড়ের উপরে। এই যে জায়গাটা।
দেখো পাখিটা ওখানে কিরকম করে উঠছে, একটা জায়গায় দাঁড়িয়ে আছে,
হ্যাঁ, ও খেলছে ওখানে। এখানে এত হাওয়া না, ও যেতে পারছে না, ও এরকম করে খেলছে।
আগেই যেতে পারছে না,
ও মানে ওর খুব মানে ভালো লাগছে, তাই জন্যই। কি সুন্দর না খেলছে।
ও হ্যাঁ।
তো আর দেখার আর কিছু নেই এখানে, ফটো তোলা, ভিডিও সব দেখা হয়ে গেল। এবার আমাদের পেয়ে গেছে খিদে, অনেকক্ষণ আগে বাড়িতে খেয়ে বেরিয়েছি। তো এখানে বাইরে মোমো, কফি, তারপরে ওয়াই ওয়াই, ম্যাগি সবই পাওয়া যায়। তো অলরেডি আমরা কফি আর ওয়াই ওয়াই অর্ডার করে দিয়েছি। অর্চি ভিতরে বসে আছে, আমি জাস্ট একটু এদিকে এদিকে দেখছি। এখানে একটা আবার হোমস্টেও আছে, পানবু ভিউ পয়েন্ট হোমস্টে। মানে এখানে সেখানে নাকি সকালবেলা সানরাইজটা আর বিকালবেলা সানসেটটা দেখার জন্যই মেনলি এখানে সবাই এসে থাকে। খুব সুন্দর নাকি দেখা যায়। তো আমরা তো থাকবো না, এই যে অর্চি।
এই যে এখানে এখানে এখানকার লোকাল যারা আছে তারা এখানে এই কফি, মোমো, ওয়াই ওয়াই বানিয়ে দেয়। আর পাহাড়ে আসবো আর কফি আর ওয়াই ওয়াই খাবো না, এটা তো হতে পারে না। এই যে কফি চলে এসছে আমাদের। এটা কি নিয়েছিস?
বিস্কিট বিস্কিট
হ্যাঁ, বিস্কুট। আর ওয়াই ওয়াই দেয়নি?
বানাচ্ছে।
ও
কেমন কফি?
ভালো, ঠান্ডা ঠান্ডা, তার মধ্যে কফি।
হ্যাঁ কফি বিলটা। আর ওখানে বাই বাই রেডি হচ্ছে।
তো এই চলে এসছে আমাদের আন্ডা ওয়াই ওয়াই। অর্চি খাওয়া শুরু করে দিয়েছে। কেমন, ঠিকঠাক?
হ্যাঁ খেতে ভালোই।
হ্যাঁ, তোর সবই ভালো লাগে জানি।
তো এখন আমরা কফি আর ওয়াই ওয়াই খেয়ে বের হয়ে গেলাম রিটার্ন করার জন্য নিচে।
গাছও লাগিয়েছে,
হ্যাঁ ওর খেতেই হয়।
সুন্দর জায়গা।
হ্যাঁ ওই দেখো ওখানে ওরা পাখিগুলা খেলছে, ওই আর সামনে সামনে
কই? হ্যাঁ, উপরে হাওয়া না প্রচন্ড,
পাখিগুলা দাঁড়ায় থাকে
দাঁড়া থাকে না, হাওয়ার মধ্যে ওরা উল্টা ইয়ে করে, তারা তারা কি আর চলতে পারে না, আর মজা পায়।
আর মজা পায় উড়ার সময়।
তো আমরা এখন কালীঝোড়ায় চলে আসলাম। পানবুধারার থেকে কালীঝোড়া ন কিলোমিটার। রাস্তাটা একটু খাড়া রাস্তা, তো আস্তে আস্তে আসলাম। তো এখন আমরা চলে যাব Siliguri. আর এদিকে অর্চিষ্মান ফুটবল খেলে যাচ্ছে। কেমন লাগলো?
খুব ভাল লাগছে। আর তোমরাও জানাইও কেমন লাগলো ভিডিওটা। আমি আর বাবিন এরকম ঘুরতে থাকি, আর তোমাদের আরো নতুন ছুটি পেলে
ছুটি পেলে ছুটি পেলে আমরা এরকম করে ঘুরতে থাকি বাইকে করে।
আর তোমাদের আরো জিনিস দেখাবো,
মাম্মাকে মাম্মাকে ছেড়ে ছেড়ে আমি আর আমি আর নীল সুন্দর করে ঘুরতে চলে যাই পাহাড়ে পাহাড়ে। তো
এরকম করে আরো ঘুরবো আর ভিডিও দিব তোমাদের।
তো এতক্ষণ ফোনে তো নেটওয়ার্ক ছিল না, বাড়ির থেকে খুব চিন্তা করছিল সবাই। তো এখন ফোন করে সবাইকে জানিয়ে দিলাম যে চলে এসেছি। তখন এখন বাড়ির থেকেও চিল্লাল্লা চলছে যে আমরা এতদূর কেন চলে গেছি, রাস্তাটা নাকি শুনেছি রাস্তা নাকি খারাপ। রাস্তাটা খারাপ না, মোটামুটি ঠিকই আছে, একটু মাঝে মাঝে ভাঙা, কিন্তু একটু খাড়া রাস্তা। তো যাই হোক, ওই একটা একটাই কথা, ডরকে আগে জিত হ্যায়।
আর তোমরা
তো জায়গাটা কেমন লাগলো তোমরা জানিও, আর
আর লাইক সাবস্ক্রাইব আর কমেন্ট করো কেমন লাগছে।
কেমন কেমন লাগলো আমাদের। আমরা এরকম করেই আমি আর নীল এরকম করে ঘুরি মাঝে মাঝে। তো আজকের মতন tata, bye bye.
Bye bye.